অর্জুন ভগবানের কাছে প্রশ্ন করলেন এবং জানতে চাইলেন, বললেন, হে কেশব, আমি প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয় এই সমস্ত বিষয়ে তোমার কাছে জানতে ইচ্ছা করি। তুমি আমার জানিবার বাসনাকে সম্পূর্ণ চিত্তে পূরণ করো। অর্জুনের কথা ভগবান শ্রীকৃষ্ণ শ্রবণ করে বললেন, হে কৌন্তেয়, এই যে শরীর, যে শরীরের উপরে তুমি অবস্থান করছো, এই শরীরকেই ক্ষেত্র নামে অভিহিত করা হয় এবং যিনি বাস্তবে এই শরীরকে জানেন তাকেই কিন্তু বলা হয় ক্ষেত্রজ্ঞ। কি বললেন? ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্র মিত্যভিধীয়তে এতদজ বেত্তি তং প্রাহু ক্ষেত্রজ্ঞ ইতি তদ্দি তদ্দীব। হে কৌন্তেয়, এই শরীর ক্ষেত্র নামে অভিহিত হয় এবং যিনি এই শরীরকে জানেন তাকেই বলা হয় ক্ষেত্রজ্ঞ। এরপরে বললেন কি, দেহ ও দেহের আত্মা, দেহ ও দেহের আত্মা, আত্মা পরমাত্মা সম্বন্ধে আলোচনা করার সময়ে তিনটি বিষয় দেখতে পাবো। এখন তিনটি বিষয় হচ্ছে ভগবান, জীব ও জড় পদার্থ।
একটা।